কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা আপডেট আপনাদের সামনে দিতে এসেছি, আমার ফার্মেরই আপডেট। আমি বেশ কিছুদিন আগে আমি ফার্মে পঞ্চাশটা গাড়ল এনেছিলাম। সেই গাড়লগুলো আজকে কতটা বড় হয়েছে, তাদের কিভাবে মানে আমি লালন পালন করছি, তাদের ট্রিটমেন্ট কিভাবে দিচ্ছি, কিভাবে খাবার দিচ্ছি, সমস্ত কিছু আপনাদের জানাবো। আর ছাগলের সঙ্গেই আমি এদেরকে পালন করছি, আর টোটালটাই আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওটি পুরোটাই অবশ্যই দেখবেন। তাহলে আপনারা যদি ভবিষ্যতে কোনোদিন গাড়ল পোষেন, এতে লাভ কি লস সমস্ত কিছু আমি এই ভিডিও জানাবো, তাহলে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই গাড়ল, এগুলো এখানে পঞ্চাশটা গাড়ল ছেড়ে দিয়েছি, মানে খেতে দিয়েছি। আমার যে জমির ঘাসগুলো আছে সেই ঘাসগুলো এদের এক টাইম আমি দিই। মোটামুটি ধরুন ছয় থেকে সাত রকম জাতের আমার কাছে ঘাস আছে। তো প্রত্যেক দিন এক একটা জাতের ঘাস এক এক দিন দিই, কিন্তু একবার দিই। সারা মানে দিনে গাড়লদের আমি বিকালে একবার খেতে দিই। আর এরা সকালবেলা যখন হয়, সকাল এখন সাড়ে পাঁচটায় মাঠে চলে যাচ্ছে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটায়, আবার সাড়ে নটার মধ্যে বাড়ি চলে আসে। রোদ্দুর ওঠার মানে রোদ্দুর তেজ হওয়ার আগে চলে আসে। তো বন্ধুরা, আপনারা যে গাড়লগুলো দেখছেন এই পিছনে, এখানে পঞ্চাশটা গাড়ল আমি এনেছিলাম। তো আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহ পাকের রহমতে আমার মোটামুটি পঞ্চাশটাই রয়েছে, একটাও গাড়ল মরেনি। তো আমি এই চার মাস হলো আমি গাড়লটা এনেছি, সব ছোট ছোট বাচ্চা এনেছিলাম। তো এখন সব তিরিশ কেজির ওভার প্রায় ওজন হয়ে গেছে, পঁচিশ তিরিশ কোনোটা পঁয়ত্রিশ কেজি সব ওজন হয়ে গেছে। তো এখন চারটে বাজে, বিকাল চারটে বাজে, এদেরকে খেতে দিয়েছি। পুরো এক ঘন্টা ধরে এরা খাবে। এই এক ঘন্টা খাওয়া হয়ে গেলে এরা আবার নিজে নিজে ঘরে উঠে যাবে। গাড়ল চাষ করা অতি সহজ বন্ধুরা, যদি আপনাদের মানে একটু চারণভূমি থাকে, মোটামুটি যদি সকালবেলা দু ঘন্টা কি আড়াই ঘন্টা যদি চড়ানোর জায়গা থাকে, তাহলে গাড়ল আপনি অনায়াসে খুব ভালোভাবে চাষ করতে পারবেন। অনেকের বন্ধুরা আবার বলেন যে এই গাড়ল মার্কেটিং কোথায় হয়, বিক্রি কোথায় হয়। বন্ধুরা, মাংসের যা ঘাটতি, আশা করা যায় আপনি যেখানে খুশি আপনি গাড়ল বেচতে পারবেন। কারণ আপনার যদি ছাগল বা গাড়ল থাকে বা আপনার ভেড়ার মানে থাকে, আপনার বাড়ির থেকে কাস্টমার নিয়ে যাবে এবং আপনাকে বেচা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো আপনার শুধু মালগুলো তৈরি করার দরকার। তো আমি চার মাসে যতটুকু অভিজ্ঞতা পেয়েছি এদের থেকে, ছাগলের থেকে শত শত গুণ ভালো। আর এদের চাষ করা কোনো কষ্টের নয়। আপনি যে কোনো সময় যে কোনোভাবে এদের যে কোনো ওয়েদারে যে কোনো এতে আপনি চাষ করতে পারবেন। বিশেষ করে এদের আপনি যেখানে দেখবেন ঘাস জন্মায়নি, ঘাস মানে জন্মেছিল বা সেখানে রোদ্দুরে ঘাস মারা গেছে, শুকনো ঘাস, সেখানে যদি আপনি ছাড়তে পারেন, ওই শুকনো ঘাস খেয়েও এরা পেট ভর্তি করে ফেলে। আমি এই চার চার মাসে যা অভিজ্ঞতা আমি দেখলাম। আর এদের কোনো রকম রোগ হয় না। অনলি দুটো ভ্যাকসিন পিপিআর গোটফক্স যদি আপনি করে রাখতে পারেন তাহলে এদের কোনো রোগ হবে না। আমার যতটুকু আমার এই চার মাসে অভিজ্ঞতা হয়েছে। তো আপনারা বলতে পারেন যে আপনাদের আপনার আমার ছাগল ছিল, ছাগলগুলো কোথায় গেছে? ছাগল বন্ধুরা আছে আমার, ছাগল এখন ঘরের মধ্যে চলে গেছে, কারণ ছাগলটা খুব উগ্র স্বভাবের হয়। এরা যখন মানে এরা এমনই একটা প্রাণী, নিরীহ প্রাণী, এরা কারুর মারে না। এদের সঙ্গে যদি আমি ছাগল ছেড়ে দিই, এদের সবকে গুতিয়ে গুতিয়ে মেরে মানে সরিয়ে দেবে, দিয়ে ওরা সব খাওয়া শুরু করবে। এবারে বিশেষ কিছু দু চারটে ছাগলের মধ্যে ছাড়া আছে যারা মারামারি করে না। মোটামুটি চল্লিশ তিরিশটা পঁয়ত্রিশটা আমার ছাগল এখনো আছে, তারা উপরে উঠে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে ছাগলের খাওয়া দাওয়া শেষ, এবার গাড়ল নেমেছে। আমি শিফট ভাবে ভাগ করে রেখেছি, কারণ সারাদিনে গাড়লের একবারই খেতে দিতে হয়। তো বন্ধুরা, এই গাড়ল চাষ করতে যে মানে আপনাকে ট্রেনিং নিতে হবে বা আপনাকে বিশাল কিছু অভিজ্ঞতা শিখতে হবে, বিশাল কিছু আপনার মানে ট্যালেন্ট থাকতে হবে পশুপালনে, ওসব কিচ্ছু লাগে না বন্ধুরা। এর সকালবেলা হলে একটু মাঠে চড়ানো, বিকালবেলা দুটো খাবার দেওয়া, বছরে অন্তত চারবার কৃমিনাশক এদের করতে হয়। এই চারটে, দুটো তিনটে চারটে জিনিস যদি আপনি ফলো করতে পারেন তাহলে গাড়ল পালন করা অতি সহজ, ছাগলের থেকে একশো গুণ ভালো। এবং এদের প্রফিট কি বলবো, প্রফিট খুব ভালো। কারণ আমি এইসব গাড়লগুলো আমি বাচ্চা হয়তো আমার একটু দাম বেশি পড়ে গেছিলো, গাড়ি ভাড়া অনেকটা পড়ে গেছিলো, আমি অনেক দূর থেকে এনেছিলাম, প্রায় ছ হাজার টাকা করে আমার পড়ে গেছিলো আনতে। তো এখন বর্তমানে এদের চার মাসে এক একটা বডি ওয়েট আপনার তিরিশ কেজির কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছাগল বা গাড়ল দুজন দুজনকে যদি পার্থক্য করা হয়, তো আমি বলবো গাড়ল চাষ করা আপনার লাভ অনেকটা বেশি। তো আপনারা আবার বলবেন যে এতদিন ছাগল পালন করেন, ছাগল পালন করেন করতে বলেছিলাম। দেখুন বন্ধুরা, সময়ের সাথে সবকিছু পরিবর্তন করতে হয়, সময়ের সাথে সবকিছু পরিবর্তন করতে হয়। এমনও সময় আসবে হয়তো গাড়ল তখন আরও ভালো একটা জায়গায় চলে যাবে। ছাগল যেমন ছিল, ছাগলের যখন আমি চাষ করতাম, প্রথম যখন চাষ করতাম তখন বারো টাকা দশ তেরো টাকা কেজি ভুসি কেনা পাওয়া যেত। যে খিচুড়ি আমি বানাতাম, গম মানে গম চাল দিয়ে খিচুড়ি বানাতাম, সেইটা মোটামুটি আট থেকে দশ টাকা, হায়েস্ট বারো টাকা আমি কিনতাম কেজি। এখন সেটা পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। চাল গম হয়ে গেছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা। তা আপনি ছাগল বা মানে পুষবেন কী করে? ছাগল এমন একটা জিনিস, ওদের ভরপুর আপনি যদি ফ্রুট মানে মোটা জাতীয় খাবার যদি না দেন ওদের চেহারা থাকবে না। তো এখন আমি ছাগল কমিয়ে দিয়েছি, মোটামুটি তিরিশটা রেখেছি মা ছাগল। আর এইসব দেখতে পাচ্ছেন কাছে সব বাচ্চা হয়েছে, এইসব অনেক বাচ্চা সব বেড়াচ্ছে, একবার চোদ্দোটা বাচ্চা আবার হয়েছে। তো ছাগল আস্তে আস্তে আমি কমিয়েই দেবো। তো এই ভিডিওর প্রথমেই বলা হলো না, মানে বলার দরকার ছিল, এখন বলে দিচ্ছি। তো আপনারা যেন কেউ ফোন করবেন না গাড়ল কেনার জন্যে, কারণ আমি এখন গাড়ল বিক্রি করব না। তো আপনারা যদি গাড়ল চাষ করতে চান তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, কোথায় পাওয়া যায় সব কিছু বলে দেবো, আপনারা নিয়ে আসতে পারবেন। তো এক একটা গাড়ল আমি কাছে গিয়ে আপনাকে দেখাচ্ছি, দেখুন কতটা বড় বড় হয়েছে। দেখুন, চার মাস আগে এনেছিলাম বারো কেজি দশ কেজি করে ওজনে, এখন পঁয়ত্রিশ এই সরি তিরিশ বত্রিশ, কোনোটা আটাশ পঁচিশ এরকম কেজি করে সব ওজন হয়ে গেছে। এই এখন যে মেন বিডার আমার, এটা এর বারো মাস বয়স, দু দাঁত হয়েছে সবে। এর বয় ওজন আছে পঞ্চান্ন কেজি। একে দিয়ে আমি বিট করাচ্ছি। মোটামুটি আমার এখানে পঞ্চাশটা গাড়লের মধ্যে তিরিশটার কাছে প্রেগনেন্ট হয়ে গেছে। আশা করা যায় আগামী দেড় থেকে দু মাসের মধ্যে আমি বাচ্চা পাবো। তো এই গাড়ল গাড়লের বাচ্চা আমি এখান থেকে আপাতত আমি সেল করব না। মোটামুটি আমার এখানে যতদিন এক দেড়শো পিস না হচ্ছে ততদিন আমার আজকে টার্গেট আছে, সেল করব না। তো আপনারা গাড়লের জন্য অবশ্যই যেন কেউ কল না করেন, যদি অন্য কোনো দরকার থাকে তো অবশ্যই কল করতে পারেন। আর ছাগল পোষেন বা গাড়ল, আপনাকে খাবার মজুত রাখতে হবে, যেন এরা তিন বেলা ঠিকঠাক খাবার পায়। যদি কারোর মাঠ না থাকে, আপনি চারণভূমি না থাকে, তাহলে আপনি ছাগল মানে গাড়ল আপনি এরকমভাবে ফার্মিংভাবে চাষ করতে পারেন। এতে এদের এক ফোঁটা কোনো খরচা এক্সট্রা আপনার হবে না ছাগলের মতো। দেখুন এখানে টোটাল পঞ্চাশটা গাড়লের দুই কেজি ওপরে শুধু ভুসি ছড়িয়ে দিয়েছি, যে ছোলার মানে গমের এই সরি ভুট্টার যে মটর যে ভুসিগুলো, সেই মটর ভুসি ছড়িয়ে দিয়েছি। কেমন এরা মুখ পেতে খাচ্ছে দেখুন। এদের খাওয়ার কোনো অনীহা থাকে না কোনো সময়ের জন্যে, শুধু এদের মানে একটু কৃমি ওষুধ করতে হয়। এই একটা গাড়ল আপনি দেখুন, আপনারা একটা গাড়ল আপনাদের দেখাচ্ছি, আমার পঞ্চাশটার মধ্যে একটা গাড়ল শুধু চেহারাটা খারাপ হয়ে গেছিলো, মানে আসার পরে ওর একটু পা ভেঙে গেছিলো, তারপরেই ও একটু চেহারা খারাপ। এই যে এই যে গাড়লটা, এ দেখুন এই চেহারাটা খারাপ, এই যে নাহলে আমার ঊনপঞ্চাশটা গাড়লই ভালো চেহারা হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। তো গাড়ল চাষ করা খুব সহজ। আর আপনারা দেখতে চান যদি আমি দেখিয়ে দিচ্ছি আমার ছাগল। এ দেখুন ছাগল এই যে ভিতরে সব শুয়ে আছে, এই যে সব খেয়ে এখন জমিদারেরা শুয়ে আছে। ছাগল পালন করা খুব কঠিন কাজ বন্ধুরা, যার কারণে লোক লেবারের সমস্যাও হয়। ওর কারণে আমি গাড়ল পোষা শুরু করেছি। আশা করা যায় ভবিষ্যতে আমি গাড়লের দিকেই চলে যাব। তো আপনারাও যদি গাড়ল পোষেন তাই বিক্রি করার কোনো চাপ নেই, আপনার এলাকায় বিক্রি হবে। বলছিলাম যে গাড়ল আপনারা কোথায় বিক্রি করবেন বা কিভাবে বিক্রি হয়, তো আমি আমার যা অভিজ্ঞতা হয়েছে এই ক বছরে ছাগল পালনে এসে, আপনারা যে বড় বড় রেস্টুরেন্টে হয়তো মাটন খান, মাটন বলে বিক্রি করে মাংস, অ্যাকচুয়ালি বড় বড় যে রেস্টুরেন্টগুলো আছে নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্টে ভেড়ার মাংস বা গাড়লের মাংস চলে। আমরা সেটা বুঝতে পারি না, কারণ গাড়লের মাংসটা হচ্ছে খুবই সুস্বাদু আর গন্ধ নেই। ছাগলের যেমন একটা ছাগল ছাগল গন্ধ থাকে, সেইটা কিন্তু এর মধ্যে নেই। প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রায় মানে একশো যদি রেস্টুরেন্ট থাকে তা মোটামুটি সত্তর থেকে আশিটা রেস্টুরেন্টে মোটামুটি গাড়লের মাংস চলে। তো এই গাড়ল বিক্রি করা নিয়ে কোনো সমস্যা নেই। আর একটাই কথা আপনারা জেনে রাখবেন, আপনার যদি মাল থাকে তা কাস্টমার হাজার হাজার থাকবে, মাল না থাকলে কোনো কাস্টমার থাকবে না। তো এই গাড়লের বিশিষ্ট যে মানে বিশেষভাবে যে নজর রাখতে হয় এদের, এই যেমন এখন খুব গরম পড়ছে, এই গরমের মধ্যে সপ্তাহে অন্তত দুদিন এদের চান করিয়ে দিতে হবে, পুরো ভালোভাবে গা ধুইয়ে দিতে হবে, তাহলে এদের কষ্ট হবে না আর কিচ্ছু হবে না। আর গাড়লের ঘরে ফ্যান লাগিয়ে রাখতে হবে, ফ্যান লাগিয়ে রাখলে এরা খুব মানে শান্তভাবে মানে সুস্থভাবে থাকে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ছাগল চাষের মধ্যে আছেন, আমি ছাগলকে খারাপ বলছি না, কিন্তু ছাগলকে খারাপ বলছি না বলে আপনারা যেন গাড়ল দেখাচ্ছি বলে আপনারা যেন খারাপ ভাববেন না। তো এই ছাগল পালন করা যেমন কষ্টকর তেমন খরচ মানে ব্যয়বহুল হয়ে গেছে এখন, কারণ খাবারের খুব দাম। এই খাবারের দামের সঙ্গে যে বাজারে অ্যাডজাস্ট করা যাচ্ছে না, যার কারণে আস্তে আস্তে আমি গাড়লের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে গাড়ল চাষ করতে পারেন, কিন্তু আপনাদের চারণভূমি অবশ্যই প্রয়োজন।
আর অন্তত দু ঘন্টা আপনার মাঠে ছাড়তে হবে। এই দু ঘন্টা যদি আপনি মাঠে ছাড়তে পারেন তাহলে এদের মতো সুস্থ প্রাণী আর কোথাও থাকবে না, মানে আপনি আর খুঁজে পাবেন না। আর এদের বিশেষ মানে বিশেষ কিছু ট্রিটমেন্ট যেটা বললাম লাগে না, আপনার তিন টাইম মানে দু টাইম যদি খেতে দিতে পারেন আর কোনো কিছুই লাগে না। আর আরেকটা কথা যেটা, এই গাড়লগুলোর মানে যেমন ছাগলগুলোর বাচ্চা হলে আড়াই মাস মানে দু মাস দু থেকে আড়াই মাস ভালোভাবে যদি দুধ না দেয় তাদের চেহারা ভালো থাকে না। কিন্তু গাড়লের বাচ্চার আমার যতটুকু আমি অভিজ্ঞতা হয়েছে ওখান থেকে, আমি যেখান থেকে এনেছি তাদের দেখেছি, আট থেকে দশ দিন বা বারো দিন ওরা মায়ের দুধ খেলে তারপরেই ওরা ঘাস খাওয়া শিখে যায়। সব থেকে লাভ এই একটা জায়গায় যে এদের মানে বাচ্চা মোটামুটি সাত আট দশ দিন কোনো রকম সার্ভাইভ করতে পারলে বাচ্চাগুলো প্রত্যেকটাই টিকে যায়। মোটামুটি একশোটা যদি বাচ্চা আপনার গাড়লের হয়, মোটামুটি নব্বই থেকে পঁচানব্বইটা আপনার গাড়লের বাচ্চা বেঁচে যাবে, পাঁচটাও মরবে না। ছাগলের হয়ে যায় কি একশোটার নতুন লোক হলে তো মনে হয় একশোটার মধ্যে পঞ্চাশটা বাচ্চা মেরে ফেলে ছাগলের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে গাড়ল প্রচুর মানে লাভজনক ব্যবসা। তো চার মাসে যতটুকু বুঝেছি ততটুকু আপনাদের শেয়ার করলাম। ভবিষ্যতে আপনাদের পার্ট বাই পার্ট আস্তে আস্তে মানে শেয়ার করব। আপনারাও এই ভিডিও যদি আমাদের ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চেষ্টা করব গাড়ল সম্বন্ধে যত কিছু আমরা আমার যতটুকু অভিজ্ঞতা আপনাদের হবে মানে আমার হবে, আপনাদেরকে আমি সেটা শেয়ার করব। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও।